হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের স্বাগত জানাচ্ছি শীতে লঞ্চ ভ্রমণে। এবং আজকে আমরা বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ ১০ লঞ্চটিতে ভ্রমণ করতেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন। চলে আসলাম বরিশাল লঞ্চ টার্মিনালে। এখানে 10 টাকা দিয়ে আর কি টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। দুইটা টিকিট, টিকিট দুইটা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা কিন্তু কোনো লঞ্চে কেবিন বা কিছু বুকিং দিয়ে আসি নাই। দেখি গিয়ে কোনটায় পাই। পারাবত কি বলে, পারাবত 11 আছে আর প্রিন্স আওলাদ 10 আছে। আচ্ছা চলেন আমরা আগে প্রিন্স আওলাদ 10 লঞ্চটিতে দেখি, যেহেতু এটা দেখতে একটু সুন্দর আছে। এখানে দেখি কেবিন আছে কিনা। একদম লাস্ট কেবিনটা পাইছি আমি, 396, এটা একদম তিনতলায়। আর এখানে একটা টোকেন ধরিয়ে দিচ্ছে আর কি, এখানে পেইড লেখা আছে এবং কেবিন নাম্বার। তো আগে যাই তিনতলায়, এরপরে দেখি কেবিন কেমন। আমাকে যতটুক বললো যে তিনতলা একদম পিছনে, ওইখানে হয়তো একটু ভাইব্রেট হইতে পারে ইঞ্জিনে, তবে কিছু করার নাই, যেহেতু দুইটা লঞ্চ চলে কেবিন পাওয়া একটু মুশকিল। তৃতীয় তলার এখান থেকে আর কি কেবিনের চাবি বুঝে নেবেন। আর এটা হচ্ছে মাঝের যে করিডর, এটার একদম শেষ মাথায় 396 কেবিন। আচ্ছা এই হচ্ছে আমাদের কেবিন, এটার নাম্বার হচ্ছে 396, তিনতলা একদম ক্যান্টিনের সামনে। আগে দেখি কেবিনটা কেমন। আপনাদের স্বাগত জানাচ্ছি, যদিও লাইট অফ, সরি ভুলে গেছি। আর এই সিঙ্গেল কেবিনের ভাড়া হচ্ছে মাত্র 1000 টাকা, এবং যদি অতিরিক্ত থাকেন বাচ্চা বা ফ্যামিলি তাহলে কিন্তু অতিরিক্ত ভাড়া দেওয়া লাগবে আর কি, ডেকের ভাড়াটা। প্রিন্স আওলাদ 10 লঞ্চের আজকে আর কি ডেক যাত্রী অবস্থা নিচতলার মোটামুটি ভালো যাত্রী আছে, যেহেতু দুইটা লঞ্চ সেক্ষেত্রে যাত্রী তো হওয়ারই কথা। আর অনেকদিন পরে ঢাকা বরিশাল নৌরুটে আর কি লঞ্চ ভ্রমণ করতেছি, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রিন্স আওলাদ 10-এর এই জিনিসটা খুবই ভালো লাগে, এই যে লাইফ বয়গুলো কিন্তু একদম হাতের নাগালে রাখা আছে, যে কোনো পরিস্থিতিতে কিন্তু খুবই শর্ট টাইমে আর কি ব্যবহার করার জন্য প্রস্তুত আছে এই লাইফ বয়গুলা। প্রিন্স আওলাদ 10-এর ইঞ্জিন রুম, এখানে দুটি সুবিশাল আর কি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই লঞ্চটি পরিচালনা করার জন্য। এবং এছাড়াও অন্য অন্য অনেক ইঞ্জিন আছে, জেনারেটর বলেন বা পানি নিষ্কাশনের জন্য অনেক ইঞ্জিনই কিন্তু এই ইঞ্জিন রুমে আছে। নিচতলা থেকে কিন্তু আপনারা এই সকল ড্রিঙ্কস বা এই খাবারগুলো কিনতে পারবেন। আর ওখানে চায়ের দোকান। এবং চলেন আমরা একটু দ্বিতীয় তলার ডেক দেখে আসি আজকে কেমন যাত্রী আছে দ্বিতীয় তলার ডেকে। এই হচ্ছে দ্বিতীয় তলার ডেক যাত্রী অবস্থা। অলরেডি মাইকে অ্যানাউন্স করা হচ্ছে যে লঞ্চটি ছেড়ে যাবে, যারা যাবেন না তাদের নামার জন্য আর কি রিকোয়েস্ট করা হচ্ছে। এই যে সিঁড়ি উঠে ফেলা হচ্ছে, এখনই আর কি লঞ্চ ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। আচ্ছা, আমরা দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডে গিয়ে দাঁড়াই। লঞ্চ ব্যাক গিয়ারের টাইম হইলে ভাই আমার মতো এরকম সবাই কিন্তু এসে সামনে দাঁড়ায়, লঞ্চ ছাড়ে, সেই দৃশ্য আর কি উপভোগ করে। আর এটা বরিশালের সকল মানুষই এনজয় করে এই বিষয়টা। এই যে পাশে পারাবত 11 আছে, ওইটাও কিন্তু রেডি ছেড়ে যাওয়ার জন্য। সামনে সবাই এসে দাঁড়াইছে দেখার জন্য আর কি লঞ্চ ছাড়ার দৃশ্য। আর কার কার এগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। আচ্ছা, ঠিক রাত 9টা 14 মিনিটে কিন্তু আগে প্রিন্স আওলাদ 10 লঞ্চটি ছেড়ে দিল এবং দেখি কোন লঞ্চটি আর কি আগে ঢাকা সদরঘাটে গিয়ে পৌঁছায়। যেহেতু এইটা আগে ছাড়ছে, সম্ভাবনা আছে এইটা আগে যাওয়ার। এমনও হতে পারে পারাবত 11ও কিন্তু আগে যেতে পারে। তো রাতের খাবার চলে আসছে, আর এখন সময় হচ্ছে রাত 11টা 4 মিনিট। একটু শুটের কারণে লেট হয়ে গেছে। আর লঞ্চের সেই বিখ্যাত খাবার ডাল ভুনা আছে, এবং রাতের খাবারে আরো দুইটা আইটেম আছে, চিংড়ি মাছের সরি শুটকি মাছের আর কি ভর্তা, আর এখানে সোনালী মুরগির আর কি মাংস। আমার কাছে এই মেনুটাই খুব সুন্দর লাগে রাতে লঞ্চের খাবার। তো চলেন আমরা রাতের খাবার শুরু করি। এখানে ভাত আছে, দুইজনের জন্য পারফেক্ট। আর প্রথমে আমরা শুটকি মাছের আর কি ভর্তা দিয়ে খাচ্ছি। এই ভর্তাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এর কারণ হচ্ছে ভর্তাটা খুবই ঝাল আছে, আর ঝাল কিন্তু শুটকি মাছের সাথে খুব ভালো লাগে।
এই সেই লঞ্চের বিখ্যাত ডালবুনা, প্রিন্স আওলাদ 10-এর ডালবুনা। ভাই এইটা স্বাদ কি বলবো, আপনারা যদি না খান তাহলে ভাই এই ডালবুনার স্বাদ পাবেন না আপনারা। যদিও আপনাদেরকে দেখাইতেছি, হয়তো লোভ রাখতেছে, তবু আপনার চেষ্টা করবেন লঞ্চে ভ্রমণ করলে রাতে খাওয়ার। এরপরে চিকেনটা একটু ট্রাই করি। আর ভাই আজকে কিন্তু আমি লঞ্চের একদম শেষ মাথায় কেবিন নিচ্ছি, এই কারণে খুবই ভাইব্রেট হইতেছে। এই যে পানি পানি দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, কেবিন না পাইলে আর কি করার। মুরগির মাংসটা ট্রাই করতেছি। আচ্ছা, আজকে মুরগিতে মনে হয় একটু লবণ বেশি হয়েছে, খালি ঝনঝন ঝনঝন সাউন্ড হয়। তো যাই হোক, রাতের খাবার এই, খাওয়া দাওয়া শেষে দেখা হচ্ছে। আচ্ছা, খাবার শেষে আমরা একটু বাইরে বের হইলাম কেবিনে। মারাত্মক ঠান্ডা পড়ছে আপনার, আজকে হয়তো একটু কুয়াশা পড়তে পারে। অলরেডি চারিদিক ঘোলা দেখা যাচ্ছে। সবাইকে শুভ সকাল। খুব ভোরবেলায় আর কি আমরা এখন আছি বুড়িগঙ্গায়। আর এত পরিমাণে কুয়াশা পড়ছে, মানে সামনে আর কি কিছুই দেখা যাচ্ছে না। আপনাদেরকে বলছিলাম যে আজকে হয়তো অনেক কুয়াশা পড়তে পারে, তো যেমন কথা তেমন কাজ, মানে ঠান্ডা বেশি পড়ছে তো নদীতে খুবই কুয়াশা পড়ছে আজকে, একদমই সামনে দেখা যাচ্ছে না। দেখেন একদম কুয়াশায় ঢেকে যাচ্ছে। ওই যে পিছনে আমরা আরেকটি লঞ্চ দেখতে পারতেছি। এই হচ্ছে লঞ্চের বাম পাশের অবস্থা। দেখেন ভাই কি পরিমাণে কুয়াশা।
একদম পাশে একটা জাহাজ, সেটাও দেখা যাচ্ছে না তেমন। এই হচ্ছে মাস্টার ব্রিজের অবস্থা। আর আমরা এই পাশে আর কি আপনার এমবি সাব্বির 2 লঞ্চটি দেখতেছি। এই যে আমরা ঢাকা সদরঘাট দেখতেছি, যদিও কুয়াশার কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না। এদিকে দুটি লঞ্চ আছে এবং এদিকে ঢাকা বরিশাল নৌ রুটের শুভরাজ ৯ দেখা যাচ্ছে। আর হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই আর কি ঢাকা বরিশাল নৌ রুটের অ্যাডভেঞ্চার ১০ লঞ্চটি আর কি ঢাকা সদরঘাটে বার্থিং করবে। এই যে এরা কিন্তু সম্পূর্ণ রেডি, কখন লঞ্চটি ঘাটে বার্থিং করবে, লাফিয়ে উঠবে। ঠিক ভোর ৬টা ২৯ মিনিটে ঢাকা সদরঘাটে এসে প্রিন্স আওলাদ ১০ লঞ্চটি বার্থিং করলো। এই ছিল ঢাকা বরিশাল নৌ রুটে, মানে বরিশাল থেকে ঢাকায় প্রিন্স আওলাদ ১০ লঞ্চটিতে নৌ ভ্রমণ শীতের সকালে। আশা করি আপনাদের ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।